আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা বাংলাদেশের গুরুত্বপূর্ণ প্রধান নদীগুলোর সম্পর্কে জানব। নদী দক্ষিণ এশিয়ায় অন্তর্গত বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ। জাতীয় নদী রক্ষা কমিশন কর্তৃক প্রকাশিত বাংলাদেশের নদ নদীর সংখ্যা ও সংখ্যা শীর্ষক গ্রন্থের তথ্য মতে শাখা প্রশাখা সহ প্রায় এক হাজার আটটি নদ নদী বিপুল জলরাশি নিয়ে বাইশ হাজার একশো পঞ্চান্ন কিলোমিটার জায়গা দখল করে দেশের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে দুই হাজার তেরো সালে বাংলাদেশের নদ নদীর সংখ্যা ছিল তিনশো দশটি। বর্তমানে বাংলাদেশের নদীর সংখ্যা প্রায় এক হাজার আটটি। এ নদ নদীগুলোর উপনদী ও শাখা নদী রয়েছে। উপনদী, শাখা নদী সহ বাংলাদেশের নদীর মোট দৈর্ঘ্য হল প্রায় বাইশ হাজার একশো পঞ্চান্ন কিলোমিটার। বাংলাদেশের নদীর সংখ্যা কত এটা নিয়ে বিতর্ক রয়েছে। আমাদের সমাজে ও বিসিএস ভিত্তিক বইগুলোতে সাতশো বা দুইশো ত্রিশ এমনকি তেরো শতটি এই তথ্য প্রচলিত রয়েছে। তবে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের গবেষণা মতে বাংলাদেশের নদীর সংখ্যা চারশো পাঁচটি। বাংলাদেশের প্রধান প্রধান নদ নদীসমূহের তালিকা নিম্নে প্রদান করা হলো। পদ্মা, মেঘনা, যমুনা, কর্ণফুলী, ব্রহ্মপুত্র, তিস্তা, পশুর, সাঙ্গু ইত্যাদি। পদ্মা পদ্মা নদী ভারত ও ভারতের উত্তরবঙ্গে গঙ্গা এবং বাংলাদেশের পদ্মা নামে পরিচিত। এর উৎপত্তিস্থল মধ্য হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহে। উত্তর ভারতের কয়েকটি রাজ্য অতিক্রম করে গঙ্গা রাজশাহী জেলা দিয়ে পদ্মা নামে বাংলাদেশে প্রবেশ করেছে। এটি গোয়ালন্দের নিকট ব্রহ্মপুত্রের প্রধান ধারা যমুনার সঙ্গে মিলিত হয়েছে। চাঁদপুরে এসে এ নদী মেঘনার সঙ্গে মিলিত হয়ে বরিশাল ও নোয়াখালী অতিক্রম করে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। বাংলাদেশের অন্যতম বৃহত্তম নদী গঙ্গা পদ্মা বিধৌত অঞ্চলের আয়তন চৌত্রিশ হাজার একশো অষ্টাশি বর্গ কিলোমিটার। পশ্চিম থেকে পূর্বের নিম্নগঙ্গা অসংখ্য শাখা নদীর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ভাগীরথী, হুগলি, মাথাভাঙা, ইছামতি, ভৈরব, কুমার, কপোতাক্ষ, নবগঙ্গা, চিত্রা, মধুমতি, আড়িয়াল খাঁ ইত্যাদি। ব্রহ্মপুত্র ও যমুনা তিব্বতের মানস সরোবরে ব্রহ্মপুত্র নদের উৎপত্তি হয়েছে। আসাম হয়ে বাংলাদেশের কুড়িগ্রাম জেলায় এটি প্রবেশ করেছে। ব্রহ্মপুত্র প্রধান ধারাটি একসময় ময়মনসিংহের মধ্য দিয়ে উত্তর-পশ্চিম দিক থেকেও দক্ষিণ-পূর্ব দিকে আড়াআড়িভাবে প্রবাহিত হতো। কিন্তু সতেরোশো সাতাশি সালে সংঘটিত ভূমিকম্পে ব্রহ্মপুত্র তলদেশ উন্নীত হওয়ায় পানির ধারণ ক্ষমতা বাইরে চলে যায় এবং নতুন স্রোতধারায় একটি শাখা নদীর সৃষ্টি হয়।
এই নতুন স্রোতধারাটি যমুনা নামে পরিচিত। এটি দক্ষিণের গোয়ালন্দ পর্যন্ত যমুনা নদী বলে পরিচিত। যমুনার শাখা নদী ধলেশ্বরী এবং ধলেশ্বরীর শাখা নদী বুড়িগঙ্গা। ধরলা ও তিস্তা ব্রহ্মপুত্রের উপনদী। করতোয়া ও আত্রাই হল যমুনার উপনদী। ব্রহ্মপুত্রের দৈর্ঘ্য দুই হাজার আটশো সাতানব্বই কিলোমিটার। এর অববাহিকার আয়তন পাঁচ লক্ষ আশি হাজার একশো ষাট বর্গ কিলোমিটার, যার চুয়াল্লিশ হাজার ত্রিশ কিলোমিটার বাংলাদেশে অবস্থিত। মেঘনা আসামের বরাক নদী নাগা মণিপুর অঞ্চলে উৎপত্তি হয়ে সিলেটের সুরমা ও কুশিয়ারা নদীর সাথে মিলিত হয়েছে। এই মিলিত ধারা সুনামগঞ্জ জেলার আজমিরীগঞ্জের কাছে কালনী নামে দক্ষিণ পশ্চিম দিকে অগ্রসর হয়ে মেঘনা নাম ধারণ করেছে। এটি কিশোরগঞ্জের ভৈরব বাজার অতিক্রম করে পুরাতন ব্রহ্মপুত্রের সঙ্গে মিলিত হয়েছে। মুন্সিগঞ্জের কাছে বুড়িগঙ্গা, ধলেশ্বরী ও শীতলক্ষ্যা জলধারায় মেঘনায় এসে যুক্ত হয়েছে। সেখান থেকে চাঁদপুরের কাছে পদ্মার সাথে মিলিত বিস্মিত মোহনায় সৃষ্টি করেছে। এটি পতিত হয়েছে বঙ্গোপসাগরে। মনু, তিতাস, গোমতী, বাউলাই মেঘনার শাখা নদী। বর্ষার সময় প্লাবন ও পলিমাটিতে মেঘনা বাংলাদেশের উর্বরতা বৃদ্ধি করে। কর্ণফুলী বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চলের প্রধান নদী কর্ণফুলী। এর উৎপত্তিস্থল লুসাই পাহাড়ে। তিনশো বিশ কিলোমিটার দৈর্ঘ্যের নদী চট্টগ্রাম শহরের খুব কাছে এবং বঙ্গোপসাগরে পতিত হয়েছে। কর্ণফুলীর প্রধান উপনদী হচ্ছে কাপ্তাই, হালদা, কাসালাং ও রাংখিয়াং। বাংলাদেশের প্রধান সমুদ্র বন্দর চট্টগ্রাম কর্ণফুলী তীরে অবস্থিত। পানি বিদ্যুৎ কেন্দ্র এবং চট্টগ্রাম বন্দরের জন্য এ নদীর গুরুত্ব অধিক। আপনাকে অনেক ধন্যবাদ about-bangladesh.com এর সাথে থাকার জন্য।